হচ্ছে 28 ইঞ্চি, 28 ইঞ্চি দুই ভাঁজের একটা ছাতা। গাড়িতে আপনারা একটা ভিআইপি ছাতা চান যে অর্ডিনারি ব্যবহার করব, নষ্ট হবে না, মানে ব্যবহার করব, রাডও ব্যবহার করব, নষ্ট হবে না, এমন যদি একটা ছাতা কেউ চান তাহলে এইটা নেবেন। এটা দিয়ে যদি কেউ মারামারি করেন, এটা দিয়ে যদি মারামারি করেন হকি স্টিক ভেঙে যাবে, এটা ভাঙবে না। এটা দিয়ে যদি মারামারি করেন, এমন ছাতা এটা। এইটা জাস্ট খুলবেন, 28 ইঞ্চি ছাতা, মনে হবে যে দৈত্যের নিচে দাঁড়াইলাম, পাহাড়ের নিচে দাঁড়াইলাম, পাহাড়ের ছায়ায় দাঁড়াইলাম, এরকমের মনে হবে। উপরে একটা প্রিন্ট দেখছেন, ভিতরে এরকম ম্যাট গ্লোসি করা থাকবে। আসেন কিছু BMW দেখাই, আসেন কিছু ব্যাপার দেখাই, হাম্বল দেখাই, ওই যে কি বলে হাক আছে না, হাক এমন মোটা মোটা ওই রকমের দেখেন। এই দেখেন, এটা সব ফাইবার, সব ফাইবার। এই দেখেন, এই নেন ফাইবার, ভাঙার কোনো অপশন নাই, ফাইবার ভাঙবে না। এই দেখেন যেখানে যেখানে রিপিট করা আছে, এই দেখেন হাকের মতন করে মোটা মোটা করে আপনি কি বিট করে আলাদা করে মোটা মোটা করে রিপিট দিছে। আর সব ফাইবার, এ ভাঙার কোনো অপশন নাই, মরিচার কোনো অপশন নাই। মানে এই ছাতাটা যদি কেউ নিয়ে গাড়ির মধ্যে রাখেন অথবা রাডো মতন ট্র্যাক্টরের মতন ব্যবহার করবেন, জমিতে চাষ করবেন এটা দিয়ে, এটা নষ্ট হবে না। এটার প্রাইস হলো 480 টাকা।